হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি গরুড় পুরাণ থেকে নরক পার্ট টু নিয়ে উপস্থিত হয়েছি। তার আগে আপনি যদি আমার এই ডিএন চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আরও এমনই নতুন নতুন ভিডিও পেতে। ধোকা দেওয়া বা ছলকপট করা ব্যক্তিরা পরজন্মে পেঁচা রূপে জন্ম নিতে হয়। সাথে মিথ্যা সাক্ষী দেওয়া ব্যক্তিরা পরজন্মে অন্ধ হয়ে জন্মায়। গুরুর সাথে খারাপ আচরণ করা, যে ব্যক্তি গুরুর সাথে খারাপ আচরণ করে কিংবা তাদের অপমান করে তাদেরকে ভগবানকে অপমান করার সমান শাস্তি পেতে হয়। সাথে এও বলা হয়েছে তাকে জঙ্গলে গিয়ে ব্রহ্মরাক্ষস রূপে বিচলিত করতে হবে। সবসময় ভগবানের নাম নেওয়া, যে ব্যক্তি সবসময় ভগবানের নাম নেয় ও তাদের উপাসিত করে সে সব রকম চিন্তা থেকে মুক্তি পেয়ে যায়। এছাড়াও যে ব্যক্তি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত রাম নাম জপ করে সে ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে যায়। মাতা পিতার মনে দুঃখ দেয়া কিংবা আপন কাউকে প্রতারিত করা এমন ব্যক্তিদের পরজন্ম নিশ্চয় হয়, কিন্তু জন্ম নেওয়ার আগে মায়ের গর্ভে মৃত্যু হয়ে যায়। কোনো জীবকে হত্যা করা, গরুড় পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি গাভী হত্যা করে সে ব্যক্তি নরক যন্ত্রণা ভোগ করার পর তার পরজন্ম মৃগরূপে হয়। সাথে এও বলা আছে যে ব্যক্তি নিজের শখ পূরণ করার জন্য কোনো জীবকে হত্যা করে তার পরজন্ম ছাগল রূপে হয়, যাকে কোনো কাঁসায়ের দ্বারাই হত্যা করা হবে। গো হত্যা, ব্রহ্ম হত্যা, নারীদের হত্যা করা মহাপাপ বলে বলা হয়েছে। এমন ব্যক্তিরা পরজন্মে চণ্ডাল রূপে জন্ম নিতে হয়। অন্ন চুরি করা ব্যক্তিরা পরজন্মে ইঁদুর রূপে হয়। জল চুরি করা ব্যক্তি পরজন্মে চাতক পাখি রূপে জন্ম নিতে হয়। কোনো ব্যক্তি যদি মৃত্যুর সময় ভগবানের নাম নেয় সে মুক্তির পথে এগিয়ে যায়। তাই শাস্ত্রে বলা হয়েছে রাম নামের জপ করা উচিত। কোন কর্ম করলে ছুঁচো রূপে জন্ম নিতে হয়? মহর্ষি বেদব্যাস বলেছেন যে কোনো চুরি করা মহাপাপ, সে অন্নই হোক বা স্বর্ণই, তার ফল তাকে ভুগতেই হবে। তিনি বলেছেন যদি কোনো ব্যক্তি বস্ত্র চুরি করে তাহলে তাকে পরজন্মে তোতা পাখি রূপে জন্ম নিতে হয়। সুগন্ধ জাতীয় চুরি করা ব্যক্তিরা পরজন্মে ছুঁচো রূপে জন্মায়। তাই যেমনই পরিস্থিতি হোক না কেন চুরি করা থেকে সর্বদা বিরত থাকুন। এইসব কর্ম করলে গাধা রূপে জন্ম নিতে হয়। মহর্ষি বলেছেন যদি কোনো কোনো ব্যক্তিকে হত্যা করে তাহলে তাকে জঘন্য অপরাধের শ্রেণীতে রাখা হয়। এমন ব্যক্তিরা পরজন্মে গাধা রূপে জন্ম নিতে হয়। এরপর সে মাছ হয়, তারপর কুকুর, তারপর বাঘ হয়ে এই পৃথিবীতে আসে। এইসব জনিতে কর্মফল ভোগ করার পর শেষে মানব জনিতে জন্ম নেয়। মহর্ষি বেদব্যাস বলেছেন যে ব্যক্তি অন্যকে সাহায্য করে, পশু পাখি বা অন্য জীবদের সহায়ক হয়, অসহায়ক মানুষদের পাশে দাঁড়ায় এবং নিজের ধন দৌলতকে ধার্মিক কাজে ব্যবহার করে, সেই সব ব্যক্তিরা পরজন্ম মানবজনিতে জন্মগ্রহণ করে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে হরে কৃষ্ণ লিখে যাবেন আরও এমনই নতুন নতুন ভিডিও পেতে।